মুর্শিদাবাদ স্টেশন পেয়ে গেছে জংশনের তকমা। খুব শীঘ্রই এই বোর্ডে মুর্শিদাবাদ জংশন লেখা হবে। বন্ধুগণ, নসিপুর আজিমগঞ্জ হয়ে ট্রেন কবে চলবে? বন্ধুগণ, আস্তে আস্তে অনেক কাজ এগিয়ে গেছে এবং মুর্শিদাবাদ স্টেশন দীর্ঘদিনের যে অপেক্ষা প্রত্যাশা সেটা কিন্তু পূরণ। অবশেষে মুর্শিদাবাদ জংশন বোর্ড লাগানো হয়েছে, প্ল্যাটফর্মের মধ্যেও বোর্ডে কিন্তু জংশন লেখা হবে খুব শীঘ্রই। তবে এই মুর্শিদাবাদ স্টেশনের উপর দিয়ে কবে নসিপুর ব্রিজ হয়ে আজিমগঞ্জ হয়ে চলবে ট্রেন, এ বিষয়ে কী বলছে শিয়ালদা ডিভিশন? এবং এই যে সিআরএস হওয়ার পর থেকে অনেক দিন হয়ে গেল কিন্তু ট্রেনের কোনো আপডেট নেই, কি ব্যাপার, কবে চলবে ট্রেন আর কত লেট, কি বলছে? আপনাদের এই মুহূর্তে যে আপডেট বা খবর আছে সেটাই জানাবো।
Bengal Top Vlog.
দেখতেই পাচ্ছেন জংশনের মর্যাদা মুর্শিদাবাদ স্টেশনকে, এবং কি জানিয়েছে এই ব্যাপারে সেটা আপনাদের জানাবো। এই যে নসিপুর রেল ব্রিজ, সেই রেল ব্রিজ দিয়ে গতকাল কিন্তু ইলেকশন স্পেশাল ট্রেন ছুটে গেছে, এর আগেও কিন্তু গেছে, মাঝে মধ্যে চলছে মালগাড়ি। তবে প্যাসেঞ্জার ট্রেন কবে চলবে? কোনো স্টেশন জংশনের তকমা কখন পায়? বন্ধুগণ, এই বিষয়ে যখন কোনো রেল স্টেশন থেকে তিনটি জায়গা জুড়ে যায়, অর্থাৎ তিনটি আলাদা রুট জুড়ে যায়, তখন সেই স্টেশনকে জংশন হিসাবে ধরা হয়। মুর্শিদাবাদ স্টেশন থেকে ইতিমধ্যেই জুড়ে গেছে নসিপুর ব্রিজ হয়ে আজিমগঞ্জ হয়ে একদিকে যেমন জুড়ছে রামপুরহাটের লাইন, ঠিক সেরকমই আরেকদিকে জুড়ছে ফারাক্কা, মালদা, উত্তরবঙ্গের দিকে। এবং মুর্শিদাবাদ স্টেশন থেকে অপর প্রান্তে একদিকে শিয়ালদা, অন্যদিকে কলকাতা টার্মিনাল, তারপর আরও একদিকে লালগোলা, তো বিভিন্ন জায়গার সঙ্গে লিঙ্ক। সেহেতু মুর্শিদাবাদ স্টেশন এখন জংশন। আর এই মুর্শিদাবাদ স্টেশন থেকে খুব শীঘ্রই ট্রেনও চলবে বলে জানিয়েছে। তবে মুর্শিদাবাদ স্টেশন থেকেই যে ট্রেন ছাড়া হবে এমন তা, তবে ট্রেন রানাঘাট থেকে চলুক আর শিয়ালদা থেকে চলুক, মুর্শিদাবাদ স্টেশনের উপর দিয়েই কিন্তু চলবে। মুর্শিদাবাদ স্টেশন জংশনের তকমা পাওয়া নিয়ে এই বিষয়ে শিয়ালদা শাখার অতিরিক্ত ডিআরএম বিনোদ কুমার সাহা বলেন, মুর্শিদাবাদ জংশন স্টেশনে স্বীকৃত লাভ কয়েকদিনের অপেক্ষা, তবে এই প্রক্রিয়া প্রায় শেষের পথে, গঙ্গা পার করে ট্রেন ছুটবে। তাই মুর্শিদাবাদ স্টেশনের প্ল্যাটফর্মের পরিকাঠামো বৃদ্ধিতে এখনও কিছুদিন সময় লাগবে, তাই দূরপাল্লার এক্সপ্রেস ট্রেন চালানো সম্ভব হচ্ছে না।
এই রুটে বাইশ তেইশ কোচের ট্রেন ধরা স্টেশনগুলোর প্ল্যাটফর্ম সম্প্রসারণ করা দরকার। বহরমপুর, কৃষ্ণনগরের মতো স্টেশনগুলোতে কিন্তু কাজ চলছে বা খুব শীঘ্রই সেখানে কাজ হবে এবং তারপরে সেগুলো নিয়ে ভাবনা চিন্তা করা হবে। কিন্তু এই মুহূর্তে বারো কোচের ট্রেন চালানো নিয়ে কিন্তু ভাবনা চিন্তা করা হচ্ছে। সেটা রানাঘাট থেকে মালদা টাউন হতে পারে বা যেখান থেকেই হোক না কেন, এরকমটাই কিন্তু তিনি জানিয়েছেন।
বন্ধুগণ, এই বিষয়ে মুর্শিদাবাদ রেলওয়ে প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশন এই বিষয়ে জানিয়েছে যে মুর্শিদাবাদ জংশন তকমা পেয়েছে, আস্তে আস্তে কিন্তু সব কাজ হচ্ছে, জংশন হয়েছে, খুব শীঘ্রই ট্রেন চলবে। তবে এই ট্রেন চলতে একটু সময় লাগবে বলে আমারও মনে হচ্ছে। আর আপনারা কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। অবশ্যই সঙ্গে থাকবেন বেঙ্গল টপ ব্লগের, আর new Bengal top blog Facebook পেজটি ফলো করে সঙ্গে থাকবেন।